কাউকে এতটা গুরুত্ব দিতে যাবেন না যতটা গুরুত্ব দিলে আপনি নিজে নিজের কাছে গুরুত্বহীন হয়ে যান। যার যতটুকু প্রাপ্য ঠিক ততটুকুই গুরুত্ব দিন। অতিরিক্ত গুরুত্ব সবাই হজম করতে পারে না। দেখা যায় অতিরিক্ত গুরুত্ব পেলে মানুষ অনেক সময় সঠিক ব্যবহার করতে পারে না, তখন ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। খুব কম সংখ্যক মানুষই অপরের গুরুত্ব পাওয়াটাকে সঠিক মূল্যায়ন করে থাকে। জীবনে ভালো থাকতে হলে নিজেকে একটু শক্ত করে নেওয়া দরকার, একটু কঠোর হওয়া দরকার। যে আপনার প্রতি যতটুকু গুরুত্ব দেখায় আপনিও ঠিক ততটুকুই গুরুত্ব দেখাবেন। যে আপনাকে যতটুকু ইগনোর করে আপনিও তার থেকে তাকে বেশি ইগনোর করবেন। একটু এদিক সেদিক হলেই আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন। মানুষ যতটা কষ্ট পায় তার বেশিরভাগই হলো কাউকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে। কারণ সবাই অতিরিক্ত গুরুত্ব গ্রহণ করতে পারে না। আজ আপনার দেওয়া অতিরিক্ত গুরুত্ব একদিন আপনার কাছে অতিরিক্ত অবহেলা হয়ে ফেরত আসবে, যদি না আপনি নিজের গুরুত্বটাকে ধরে রাখতে পারেন।